বিএনপির নেতা ইশরাক হোসেন পিআর নির্বাচনী পদ্ধতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মঙ্গলবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি আশঙ্কা ব্যক্ত করে বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে যদি পিআর সিস্টেমের মাধ্যমে দেশে বিরোধী শক্তি প্রবেশাধিকার লাভ করে। ইশরাক হোসেন বলেন, দেশের জন্যে জীবন দিয়ে দেব, তবু একাত্তর ও চব্বিশ সালের রাজাকারদের হাতে দেশ স্থানান্তর করব না। পিআর পদ্ধতি ব্যবহার করে কিছু রাজনৈতিক দল ক্ষমতা দখলের উদ্দেশ্যে দেশবিরোধী চক্রান্তে লিপ্ত হতে পারে। তিনি আরও যোগ করেন, দেশের মাটিতে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী রয়েছে যাদের একটি বড় অংশ ভারতীয় পৃষ্ঠপোষণ পায়। এই গোষ্ঠীগুলো পিআর সিস্টেমের মাধ্যমে সংসদে প্রবেশ করলে দেশের অখণ্ডতা ও জাতীয় স্বতন্ত্র হানি আশঙ্কা দেখা দিতে পারে। তিনি জনগণকে আশ্বাস করে বলেন, আমি অতি সাধারণ মানুষ, হিসাবটা খুব সহজ মনে করি। স্বাধীন বাংলাদেশ বিক্রি করতে যারা তৎপর তাদের প্রতিহত করা হবে। দেশের জন্য জীবন উৎসর্গ করা আমাদের কর্তব্য। আমরা দেশের স্বার্থে কোনো বিদেশি বা দেশ বিরোধী শক্তিকে গ্রহণ করব না ইনশাআল্লাহ। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।